নিজে খেতে না পারে অখাদ্য কুখাদ্য এগুলি পাক নিষেধ করেছেন যেটা তোমার কাছে প্রিয় ওইটা দিও তুমি যদি খারাপটা দাও তাহলে আল্লাহ তোমার দেবেন ওই মানের কেমত আছে না কেমত ওই মানের পাবা আল্লাহ পাক বলছেন ইয়া

খরচ করার জন্য ওয়ালা তাইম্মামুল খবীস মিনহু তুನ್ফিকুন খরচ করার জন্য বাইসা বাইসা খারাপ গুনি জিনিসগুলি খুঁজে বেড়ায় না ভালো জিনিসগুলি আমার রাস্তায় খরচ করো আর যতদূর সম্ভব গোপনে দিও যতদূর সম্ভব দান গোপনে করি। মানুষকে শোনাও না অমুক জায়গায় দিলাম বা মানুষকে দেখাই দেখা দিও না কোন কোন শহর আছে কুরবানির সময় বিরাট গরু কেনা হয় সেই গরুর গলায় মালা দিয়া তারপরে শহরের রাস্তায় রাস্তায় ঘুরানো হয় অবুানি করবে এরকম তাহলে তো উচিত এরকম যদি উদ্দেশ্য হয় তাহলে বড় মিয়া গরুর সাথে একসাথে হাঁটা উচিত লোকেরা বুঝুন কোন বড় মিয়া কোন বড় গরু আপনি এটা করলেন কি জন্যে এই কাজটা তো নিন্দনীয় কাজ আর প্রতিযোগিতা মূলক কোরবানি করা প্রতিযোগিতা মূলক পঁয়ত্রিশ হাজার টাকার গরু কোরবানি করা হলো মানে না। মানুষকে শুনাইয়া মানুষকে দেখাইয়া যদি করা হয় কোনো ফল পাওয়া যাবে না আমার বন্ধুগণ আল্লাহ রাব্বুনা আমিন বলছেন মানুষকে দেখাবার জন্য দান সৎকার করো না

প্রকাশ্য দান করতে গিয়ে যদি এটা এই জন্য হয় যে আমি দিনে পরে আর একজন উৎসাহিত হয়ে দেবে সমাজ কল্যাণ পরিষদের এত বড় বিশাল মাহিল ষোলো লক্ষ টাকা খরচ হবে দিলাম আমি এক লাখ টাকা এটা শুনাইয়া বলার পর আমার কথা শুনিয়া আরো যাদের টাকা আছে তারা হয়তো দুই লাখ দেবে এই চিন্তা করে যদি তার গিমের জন্য উৎসাহ প্রদানের জন্য ইন্সপিরেশনের জন্য যদি হয় এই নিয়ত হলে ক্ষতি নেই কিন্তু সর্ব অবস্থায় দানটা গোপন হয় ভালো আল্লাপাক বলেন গোপনে যদি তুমি দান করো তাহলে আমি রব্বুল আমিন ওই গোপন দানের বিনিময় তোমার সমস্ত গোপনীয় গুণাগুলি আমি রব্বুল আলামিন মাফ করে দেব তোমার গোপন গুণাগুলি পাঁচ নম্বরে হচ্ছে নির্বোধ আর অজ্ঞ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত টাকা দিবা না দেখেন ইসলামের কি সুন্দর বিধান বোকা নির্বোধ অজ্ঞ আছে না সমাজে তুমি মহব্বতে আল্লাহর মহব্বতে লাগে পাঁচশো টাকা দিয়ে দিলা পাঁচ হাজার টাকা এ সব বলাস করে ভালোবে সে তো খারাপ টাকায় তাদের করবে এইজন্য জন্য অজ্ঞ লোকদেরকে নির্বোধ লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত দিতে আল্লাহ নিষেধ করেছেন তবে আল্লাহর ইচ্ছা হচ্ছে এই যে যত বড় পাপি হোক আর যত বড় ক্ষোধাদ্রোহী হোক না কেন প্রত্যেকের খাওয়া পড়া শিক্ষা চিকিৎসা গ্যারান্টি দিতে হবে সুবাহ আল্লাহ কন এর নাম তো আল্লাহ এর নাম কি আল্লাহ যার ভেতরে কোনো তার পূর্ণতা নাই আল্লাহর মানলেও আল্লাহ খাইতে দেন না মানলেও দেন সকলকেই দেন সমভাবে ছয় নম্বরে হচ্ছে কারো প্রয়োজন পূরণের জন্য যদি ধার দেওয়া হয় যদি কাউকে ধার দেন তাহলে করার জন্য বারবার তাকে টাকা দেওয়া যাবে না একথা শুনে যারা ঋণগ্রস্ত আছেন তারা আবার এই সুবিধাটা নিয়েন না সমাপ্ত থাকতে যদি যার কাছ থেকে ধার এনেছেন তাকে যদি কষ্ট দেন অবশ্যই আল্লাহর কাছে আসামি হতে হবে কেমতের দিন কোনো সন্দেহ নাই আর যে ব্যক্তি ধার দিয়েছেন তিনি যদি বুঝতে পারেন যে এই লোকটি আসলেই নিয়ত ভালো কিন্তু দিতে পারতেছে না তাহলে এমন লোককে বারবার তাগাদা দিতে আল্লাহ নিষেধ করেছেন তাকে স্মরণ দিও না তাকে সময় দাও আর وَأَن تَصَدَّقُوا خَيْرٌ لَّكُمْ ঋণগ্রস্ত ব্যক্তির আর্থিক অবস্থা খারাপ হলে সবচল হওয়া পর্যন্ত তাকে সময় দাও আর তাকে যদি ক্ষমা করে দিতে পারো সেটা তো অনেক ভালো কথা আল্লাহ তোমার প্রতি রহম করবেন যদি ক্ষমার তাকে যদি সে দিতেই পারবে না এমন অবস্থা যদি হয় তাহলে তাকে তুমি ক্ষমা করে দিও কিছু সংখ্যক লোক আছে যারা ধার নিয়ে আসলে ফাঁকি দিতে চায় আছেন এমন সমাজে না নাই কিছু লোক আছে ধার নেয় ভাই দেব এক মাসের মধ্যে কোনো সন্দেহ নাই ছয় মাস যায় তারপরেও দেয় না অন্য কাজ করে মিটাই অন্য কাজ মিটায় কিন্তু এর টাকা পরিশোধ করে না এরকম লোক আছে তারা আল্লাহর কাছে দায়ী হবে একবার পত্রিকায় দেখেছিলাম কার বাড়িতে কার্টুন দিয়েছে বাড়িতে বিরাট সাইনবোর্ড লাগাইছে কুকুর হইতে সাবধান তার বন্ধু বলছে ভাই তুমি কুকুর কিনলে কবে কোয়জেনা কুকুর কিনিনি সানবোল লাগাইছি পাওনাদারদেরকে টাকা মারার জন্য যাতে সহজে বাড়ির মধ্যে না আটকায় তো এই চালাকিটা আর কেউ বুঝুক আর না বুঝুক আল্লাহ পাক তো ভুল ভালো কইই বলেন সাত নম্বরের কথা হলো দান করার ব্যাপারে যে আপনি দান করতে করতে যা আছে সব ফতুর করে ফেলাবেন এটা কিন্তু ইসলাম চায় না আপনার সন্তান সন্ততিকে বঞ্চিত করে স্ত্রী পুত্রকে বঞ্চিত করে সমানে দান করবেন ঘরে না খায়া থাকবেন এই অবস্থা যেন না হয় খরচ করবেন কি আল্লা পাক বলছেন ওয়ায়াসানুন কমাযায়ুন ফি না প্রনিল আফওয়া নবী আপনাকে প্রশ্ন করা হয় কি খরচ করব আপনি বলুন প্রয়োজন অতিরিক্ত জিনিস যেটা আছে সেটাই আল্লাহর জন্য খরচ করে দাও তোমার প্রজন্ম যখন মিটে গেছে ব্যাংকের মধ্যে অসংক টাকা জমা রাখা খালি গুনতেছে বসে বসে তা না করে অভাবগ্রস্ত মানুষদের প্রজন্ম মিটাও খরচ করার ভিতরে আর খরচ না করার ভিতরে ভারসাম্য রক্ষা করতে হবে ওয়া না ইলা উনুকি কা ওয়ালা তাবসু

সাখাত দিবেন কাদেরে সে কথা আল্লাহ বলে দিয়েছেন আগে বলা হয়েছে না কয়টা খাতে দিবেন মা শাআল্লা মনে আছে আপনাদের আর এমনি সাধারণ দান সাততা কাদেরকে দিবেন উপযুক্ত পাত্র কারা তার একটা লিস্ট আল্লাহ দিচ্ছেন ওয়াবিল ওয়ালি দাইনে এস না ওয়াবিদিল কোরবার্মা সা কিনে ওয়াল্ জারিদিল কোরবা নিজের পিতা মাতা নিকট আত্মীয় ইয়াতিম মিসকিন এবং আত্মীয় প্রতিবেশী তাদেরকে দিবে আমি কিন্তু এখন জাকাতের কথা বলছি না মা বাপকে জাকাত দেওয়া যাবে না এটা হচ্ছে দান সহযোগিতা করা এহসান করা এই এহসান মা বাপকে প্রতিবেশী আত্মীয় যারা মিসকিন যারা এতিম যারা অনাত্মীয় প্রতিবেশী যারা চলার সাথী প্রবাসী এবং নিজের চাকর চাকরানি যা কিছু আছে এ সকলকেই এই সাহায্য করতে হবে এ কথা আল্লাহ বলে দিয়েছেন এবং ইসমাইল আলাহিসাম সম্পর্কে বলা হয় সে তার স্বজনদেরকে নামাজের হুকুম করত নামাজের এবং জাকাতের নির্দেশ দিতেন হজরত ইসমাইল আলহিস আর তিনি ছিলেন বিশেষ মর্যাদার অধিকারী তার কমকে আল্লাহ পাক এই অর্ডার দিয়েছিলেন বলেছিলেন আমার কমকে যেন তুমি গজব দিও না তাদেরকে তুমি শাস্তি দিও না আল্লাহ পাক হাজরতলা এই প্রার্থনার জবাবে আল্লাহ পাক বললেন আযাবি উসীবু বিহিম আশা ওয়া রাহমাতী ওয়াসিআত আমি যাকে চাইব আমার আযাবে লিখেই করব তবে সকল জিনিসের উপর আমার রহমত পরিবেষ্টিত আছে তবে হ্যাঁ ফাসআকতু না আমি এই কেবল মাত্র তাদের জন্য লিখে রাখবো যারা নাকি নামাজ প্রতিষ্ঠা করবে আর যারা জাকাত আদায় করবে আমি তাদেরকে আমার গজব থেকে বাঁচাইয়া দেব জাকাত যারা আদায় করবে আমি তাদেরকে আমার শাস্তি থেকে গজব থেকে রক্ষা করব সাল্লামের পূর্বে শেষ নবী হচ্ছেন হজরতাল তাকে আল্লাহ পাকেই অর্ডারি করেছেন কোরআনে করিমে বলা হচ্ছে হচ্ছেন আমি যেখানেই থাকি না কেন আমাকে অর্ডার করা হয়েছে যতদিন বেঁচে থাকবো আমি ততদিন যেন আমি নামাজ আদায় করি আর জাকাত দেই ইশার বলছে আল্লাহ পাক আমার উপরে নির্দেশ করেছেন আমি যেখানেই থাকি আর যতদিন বাঁচি আমাকে নামাজ আর জাকাত এই দুটি জিনিস সম্পর্কে আল্লাহ পাক আমাকে আদেশ করেছে এখন জাকাত দিতে হবে গুরুত্বপূর্ণ ব্যাপার মানুষেরা অবহেলায় মাহরুম রেখেছে এত বড় একটি নিয়ামত থেকে সমস্ত মাহরুম করছে জাকাত দিচ্ছে না করিমের তিনটি আয়াতে জাকাতের কথা এভাবে বলা হয়েছে আনফিকুম মিন তাইবাতি মা আর ওয়া مما লোকেরা তোমরা যে সব পবিত্র অর্থ সম্পদ উপার্জন করো সেগুলি এবং আমি জমিন থেকে তোমাদের যে ফসল দান করি ফসল উৎপাদন করে দেই তার থেকে তোমরা আল্লাহর পথে খরচ করো এ গেল 1 নম্বর আয়াত 2 নম্বর প্রথম আয় বলা হয়েছে সুরায় বাকারায় আর সুরায় আনানে বলা হচ্ছে কুনু মিন্স ইদা তার উৎপাদিত ফল ফসল তোমরা খাও আর ফসলের একটি অংশ ফসল কাটার দিনেই আল্লাহর হকটা আল্লাহর অধিকারটা আদায় করে দাও যেদিন তোমরা ফসল কাটবে সেদিন অধিকারটা আদায় করে দাও এই যে একটা ফরজ এই ফরজটা মুসলমানেরা বেমালুম ভুলে গিয়েছে ফসলের জাকাত তারা দেয় না ফসলের জাকাতকে বলা হয় ওষুধ কি বলা হয় ওষুধ এই ওসর এখন যদি আপনি গ্রামে গিয়া কোনো শিক্ষিত লোককেও যদি জিজ্ঞেস করেন ভাই ওষোর কি চেনো সে বলবে ভাই এটা কি জাতীয় প্রাণীকা না তেলা পোকা না আর সোলা আমি তো অথচ ওসর আদায় করা কবে আদায় করবে যেদিন আপনি ফসল কাটবেন সেই দিনই ওষর আদায় করে দিবেন পরিমাণটা কি হবে পরিমাণ হবে আকাশের বৃষ্টির পানি দিয়ে আকাশের বৃষ্টির পানি দিয়া যদি ফসল হয় তাহলে দিবেন দশ ভাগের এক ভাগ দশ মন যদি ধান হয় গম হয় ডাল হয় এক মন আল্লাহর অধিকার আদায় করে দিবেন অধিকারটা কার আল্লাহ কি করবে দিয়া আল্লাহর অধিকার মানে গরিবের অধিকার গরিবের হক এই অধিকারটা আদায় করে দাও দশ মন হলে কয় মন যদি আকাশের বৃষ্টির পানিতে হয় আর যদি আপনার শেষের মাধ্যমে হয় শেষ পরিকল্পনার মাধ্যমে পয়সা খরচ করে পেট্রোল ডিজেল লাগায়া ইঞ্জিন চালায়া পানি উঠাইয়া কষ্ট করে ফসল ফলাইছেন তাহলে পাক বলছেন দশ মনে এক মন দেওয়া লাগবে না তোমার খরচ হইছে বেশি বামদারে তোমার উপরে পাক জুলুম করবেন না এবার বিস্মন হলে তার থেকে এক মন দিও

ওয়াল্লাযীনা ইয়াকনযূনা য-যাহাবা ওয়াল-ফิดদাতা ওয়ালা ইয়ুনফিকূনাহা ফী সাবীলিল্লাহি ফাবাশশিরহুম যারা নাকি স্বর্ণ এবং রূপকে সঞ্চয় করে জমা করে ওয়ালা ইয়ুনফিকূনাহা ফী সাবীলিল্লাহ আর আল্লাহর রাস্তায় খরচ করে না তাদেরকে কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ দাও হত শাস্তির দুঃসংবাদ না আল্লাহ বলছেন সুসংবাদ শোনাও এটার দৃষ্টান্তটা আমার ভাষায় আমি মানুষকে এভাবে বুঝাই ছেলে খুব দুষ্ট দুষ্টামি ঠেলায় অস্থির তার মা মোটেই সামলাতে পারছে না তখন মা বলে বেটা আমার কথা তো শুনলি না তোর বাবা আসুক তারপরে আমি তারে নালিশ করব। এমন পিটটি দেবে মজা টের পাবি তখন পিটটি দিলে কি মজা লাগে নাকি তার মানে শাস্তির তীব্রতা বুঝাবার জন্য বলা হচ্ছে মজাটা টের পাবা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ ওদের দাও সোনা রূপা যারা জমা করে রাখে জাকাত দেয় না আল্লাহ রাস্তায় খরচ করে না সোনা এখন পুরুষেরাও ব্যবহার করা আরম্ভ করছে অবশ্য সিটাকং এ এমন কাম শুরু হয় নাই ছাত্র শিক্ষক অফিসার গলা একটা শোনার সেল শীতের দিনেও সামনের বোতাম খুলে রাখে যাতে সেন্টা সকলে দেখে মিয়া সাহেব এটা শোনার সেল না জাহান নামের আগুনের শিকল পড়েছ তোমার শরীরের সৌন্দর্য বাড়াবার জন্য স্বর্ণ ব্যবহার করতে পারবে না স্বর্ণ রোপ জমা করল আর আল্লাহ রাস্তায় খরচ করল না একদিন আসবে এমন যেদিন এই সঞ্চিত ধনরাশি সোনা দানাগুলি জাহান নামের আগুন দিয়ে জ্বালানো হবে আর জাহান নামের আগুন দিয়ে জ্বালায় এইগুলি দিয়ে তার পিঠের উপরে আর পাঁজরে মারা হবে জাহান নামের আগুন দিয়া বলা হবে মজা শেখো সাত গ্রহণ করো এ হলো তোমার সেই সঞ্চিত সম্পদ সঞ্চিত ধনরাশি যা তুমি জমা করেছো আর আল্লাহ রাস্তায় খরচ করনি এখন এর শাস্তি গ্রহণ করুন জাকাত কোথায় কোথায় ব্যয় করবেন কারে কারে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাস সাদাকাতুল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিনিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফিল সোরাই তে আল্লাপ জাকাত কোথায় কোথায় দিবেন খাতগুলি আল্লাহ বলে দিচ্ছেন কন আল হামদুলিল্লাহ যেখানে সেখানে জাকাত দেওয়া যাবে না জাকাতের জন্য খাত হচ্ছে আটটা জাকাতের জন্য খাত কয়টা আটটা আটটি খাতে আপনার জাকাতের টাকা আপনি ব্যবহার করবেন ব্যয় করবেন প্রথম দিবেন ফকিরদেরকে প্রথম দিবেন কাদেরকে ফকির ফকির কারা ফকির হচ্ছে নিজের জীবন জীবিকায় অন্যের মুখাপেক্ষী তারপরে শিশু এতিম, বিধবা জীবন চালানো খুবই কষ্টকর অভাবগ্রস্ত লোক এরা হচ্ছে ফকির আর মিসকিন হচ্ছে যারা নিজেদের প্রয়োজন উপযোগী অর্থ উপার্জন করার সামর্থ্য নাই আর মানুষের কাছে আত্মমর্যাদার কারণে হাত পাততেও পারে না এক কথায় এক গরীব ভদ্র লোক আল্লাহ কোরআন শরীফে বলেছেন যে এদের চেহারা দেখে বুঝো জোর পেটে খাবার নাই অথবা সে অসুবিধার আছে চেহারা দেখে বুঝে তাকে সাহায্য করে সে এমন শরীফ মানুষ আছে না আমাদের সমাজে লোক এরকম আছে না আছে না ঘরের মধ্যে আর দাঁড়ি করে গায়ে দিয়ে বেরোচ্ছে হাত পাতে না তার পাতে তার ভদ্র তার বাঁধে পথে বেঁধেছে উনি চাবেন না কারো কাছে কিন্তু ওনাকে যিনি সৃষ্টি করেছেন সে আল্লাহ শোনায় দিচ্ছেন বামদারা আমার ওই গরিব ভদ্র লোককে খাবার দাও হচ্ছে এরপরে আমরা অর্থাৎ যারা জাকাত সরকারি ভাবে জাকাত যারা আদায় করে সেই আদায়কারীদেরকে এই টাকা দিয়ে তাদের সম্মানি দিতে বলা হয়েছে ইসলামী গভর্নমেন্ট আসলে জাকাত তো আর আপনার খুশি মতো থাকবে না জাকাত দিতে আপনি বাধ্য হবেন জাকাত দিতে আপনি বাধ্য হবেন জাকাত আদায় করবে গভর্নমেন্ট কে আদায় করবে গভর্নমেন্ট আদায় করবে আর গভর্নমেন্ট ডিস্ট্রিবিউট করবে যাদের মন জয় করতে হবে এই ধরনের লোকদেরকে গণদেশের মুক্তিদানের জন্যে গাড়ি আর ঋণগ্রস্ত ব্যক্তি তা আবার এমন পর্যায়ের যে ঋণ পরিশোধ করতে গেলে যদি তার এমন অবস্থা হয় যে পার কাছে জাকাত দেওয়ার মতো টাকা থাকে না এরকমের অবস্থা যদি হয় তাহলে যাকাতের টাকা থেকে তা ঋণ পরিশোধ করে দেওয়া যেতে পারে। কফি সবিলillah এরপরে হচ্ছে জিহাদের রাস্তায়। জিহাদের রাস্তা মানে জিহাদ যখন শুরু হবে সেই জিহাদের ময়দানে আপনি বন্দুক রাইফেল কিনে দেওয়া সাহায্য করবেন সেটা নয় কিন্তু শুধু এটা কি হয় নাই অফি সবিলillah বলতে বুঝানো হয়েছে আল্লাহর রাস্তায় সংগ্রামরত সব ব্যাপারে আপনি সাহায্য করবেন ইসলামী আন্দোলনের জন্য করবেন যারা ইসলামের জন্য বইপত্র লেখে তাদের জন্য করবেন যদি পয়সায় খোলাতে না পারে সেখানে সাহায্য করবেন ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলনকে বিজয় করার জন্য সাহায্য করবেন এক কথায় আল্লাহর রাস্তা বলতে যা বোঝায় এগুলিকে দিবেন